তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছো, অর্থাৎ যারা SSC 25 batch, তোমাদের একটা সম্ভাব্য ডেট মানে আলোচনার মাধ্যমে একটা কথা উঠছে, কিন্তু ফাইনালি কোনো ডেট আসেনি এখন পর্যন্ত। সেটা হলো যে এই জুলাই মাসের 15 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট দিবে। তো অলরেডি এর আগেও আমি এই ধরনের তোমাদের প্ল্যান, তোমরা কলেজ অ্যাডমিশন, তারপর নিজেদের পড়াশোনা সবকিছু মিলে কি করবা, সেই সময় বলছিলাম যে তোমাদের 13 জুলাই, তোমাদের 13 জুলাইয়ের মধ্যে রেজাল্ট দিবে। তো এখন শোনা যাচ্ছে যে 15 জুলাইয়ের মধ্যে রেজাল্ট। তো ডেইলি ক্যাম্পাসে একটা রিপোর্টে দেখলাম, ঠিক কিছুক্ষণ আগেই পাবলিশ হয়েছে যে এসএসসি পরীক্ষার ফল 15 জুলাইয়ের মধ্যে। তো এখানে তোমার একটা রিপোর্টে একটা কথা লেখা আছে প্রথমেই যে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল তৈরির কাজ শেষ পর্যায়ে রয়েছে, আগামী 15 জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। তো এটা আসলে তোমার ওই যে উচ্চ মাধ্যমিক মানে মাউশির যারা কর্তৃপক্ষ আছেন ওখান থেকে তোমার ডিসকাশন করে এই জিনিসটা আর কি পাওয়া গেছে। তো তোমরা ওইভাবে মাথায় রেখো। তো সেই তুলনায় তোমরা যারা কলেজে অ্যাডমিশন দিবা তোমাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে তোমাদের রেজাল্টটা দেওয়ার পর যদি 15 জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ ভালো মতো রেজাল্টটা দিয়ে দেয়, মোটামুটি এই টাইম ফ্রেমটাই মাথায় রেখো যে 15 তারিখের মধ্যে রেজাল্ট দিবে, তাহলে মাথায় রাখবা তোমাদের কিন্তু Notre Dame, Holy Cross, Saint Joseph এটা সার্কুলার কিন্তু ওই 25শে জুলাইয়ের মধ্যে হয়তো দিয়ে দিবে। আর ভর্তি পরীক্ষাটা হয়তো বা আগস্টের 3 থেকে 10 এই সময়টার মধ্যে হয়তো হওয়ার চান্স সবচেয়ে বেশি, বাট এটা আমরা এক্সপেক্ট করতেছি এই টাইমে। তো তুমি ওর মধ্যে প্রিপারেশন নিয়ে নিও, অল the best, ভালো মতো প্রিপারেশন নিতে থাকো। আর এসএসসি পরীক্ষার জন্য যতই রেজাল্ট কাছে আসবে ততই কিন্তু তোমার মানসিকভাবে ভয় কাজ করা শুরু করবে। তো নিজেকে একটু ভয় থেকে মুক্ত রাখাটাও দরকার। এই জন্য সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে দোয়া করো, যে কয়টা দিনই আছে সেটুকু ভালো মতো কাটানোর চেষ্টা করো এবং ভালো মতো তোমরা যদি কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নিতে থাকো ভালো মতো নিতে থাকো। All the best. আর কোনো কিছু যদি প্রয়োজন পড়ে, হেল্প লাগে কলেজ অ্যাডমিশন রিলেটেড বা অন্য কিছু, তাহলে আমাকে কমেন্টে জানায় দিও, ইনশাল্লাহ টাইম পেলে অ্যান্সার দিয়ে দেবো। অল the best, ভালো থেকো।